আসসালামু আলাইকুম ভাই, বাতাসা কত করে বিক্রি করেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা, সবই কি খেজুরের গুড়? খেজুরের গুড় কত করে দাম চাচ্ছেন?
250, এটা 350।
এটা 350। ফারাক কি ভাই, রসের মধ্যে একটু আছে, রস একটু কম বেশি আছে।
একটু বেশি একটু কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত পান খান? 20 বছর?
20 কেজি।
20-30 বছর ধরে পান খান। তা দাঁত তো এখন নাই, তাহলে কিভাবে খান?
সেটা খাই।
সেইসা খান না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি মানিকগঞ্জের জাফরগঞ্জ হাট থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই হাটটি হচ্ছে প্রায় 150 বছরের পুরাতন হাট। এই হাটে আসলে আপনারা একদম তরতাজা সবজি এবং যমুনা নদীর মাছ সহ তরতাজা যে মুরগি আছে, হাঁস মুরগি যেগুলো পাওয়া যায়, একদম দেশি মুরগি, এগুলো আপনারা কিনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি একটা বীজ ধানের বা বীজের দোকানে, আর আমার সাথে আছেন ফজলুল ভাই। তো ওনার কাছ থেকে আমরা জানবো যে এগুলার দাম ওনারা কেমন যাচ্ছে। এগুলো হচ্ছে সরিষার বীজ, এগুলা এখন নিয়ে কৃষক তাদের যে জমি আছে সেখানে রোপণ করবে।
বীজ বলবে তো
তো ভাই, সরিষার দাম কেমন করে যাচ্ছেন?
100 টাকা কেজি এগুলা ভাই, 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি, যে দুইটাই আছে 100 টাকা করে। আর এটা হচ্ছে আপনার মাসকলাই না?
মাস খেসারি, খেসারি
খেসারি। খেসারি খেসারি কত করে কেজি?
100 টাকা, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। এটা তো মূলত বেসন হিসেবে বিক্রি করতেছেন, তাই না?
বেসন, বেসন এখন বেসন হিসেবে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব।
আর এটা হচ্ছে গম, আর ওইটা তিল, আর এটা তো ধান বুঝতেছি।
এটা গম, ওটা তিল, এটা ধান, এটা পায়রা, পায়রা গমের কপি, জব জব।
এই জিনিসটা কি একটু বলেন? পায়রা। এটা হচ্ছে গম আর জবের মাঝামাঝি, এটা জবই না? এটা কত করে?
এটা 50 টাকা কেজি।
50 টাকা করে। এটা দিয়ে সাধারণত মানুষ কি করে, মানে আমরা তো যেমন গম দিয়ে রুটি বানাই খাই বা ওইটা ছাতু বানায়।
ছাতো বানানো হয় এগুলো দিয়ে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছাতু বানায় খেতে বিক্রি করে, তাই তো?
ছাতো বানানো হয়। জি।
আচ্ছা ঠিক আছে। আর বাদামগুলো কত করে?
বাদাম আছে আপনার, বাদাম 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
বাদাম কত? 100 টাকা কেজি। তাহলে কি বেশি বেশি মনে হচ্ছে না?
এখন নাই তো সিজনে,
না, আপনারা তো মন হিসেবে বিক্রি করেন, যখন মন হিসেবে বিক্রি করেন তখন 4000 টাকা বিক্রি করেন।
মন হিসাবে 4000 টাকা কেজি, 100 টাকা।
দর্শক, এখন আমরা আসছি পান সুপারির বাজারে। ভাই, এক বিড়া কত করে বিক্রি করেন? 100 টাকা। কতগুলো পান আছে এখানে আনুমানিক? 80টা। আচ্ছা, 80টা পান 100 টাকা বিক্রি করেন। আমার দাদি যখন বেঁচে ছিল, সর্বশেষ 2007 সালে আমার দাদি মারা যায়। আমি প্রতি হাটে আমি তখন দাদির জন্য পান কিনে নিয়ে যাইতাম। শনি এবং মঙ্গলবার হতো। তো এখানে আসলাম বহুদিন পরে, আমি পানের বাজারে আসছি, দেখে পান দেখে আমার দাদির কথা মনে পড়লো আর কি। আর সুপারি কত করে বিক্রি করেন?
10টা 40 টাকা।
10টা 40 টাকা, 4 10 40, 4 টাকা পিস পড়ে। আচ্ছা আচ্ছা। তো দর্শক, মানিকগঞ্জের এই জাফরগঞ্জ হাটে আসলে আপনারা এখানে কিন্তু পান সুপারি এবং পান সুপারি খেতে যে সকল জর্দা সহ যে সকল আইটেম লাগে সেগুলা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের জর্দা আছে ভাইয়ের কাছে। ভাইয়ের নাম কি ভাই?
প্রদীপ।
প্রদীপ। প্রদীপ ভাইয়ের কাছে আসলে এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জর্দা। এটা হচ্ছে কি বলে, তামাক বলে তাই না? তামাক পাতা না? আচ্ছা আচ্ছা, আমি ছোটবেলায় কিনছি, আমার দাদির জন্য কিনতাম। আমার দাদির দাঁত ছিল না, উনি হামান দিস্তা এটাকে বেটে বেটে পানের সাথে এগুলা খেত। তো এখানে ভাই আপনার কি কি জর্দা আছে?
এখানে ওই গুরুদেব জর্দা আছে, বুড়ি জর্দা, শাহজাদি, সরবি, শোভা, হেনাপাতি, ন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যা আছে সবগুলোই পাওয়া যায়। এটা কি বলে, এটা খয়ের তাই না ভাই?
এটা খয়ের, হ্যাঁ খয়ের, পানের
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সে পানের খয়ের।
হ্যাঁ পানের।
দর্শক, এখানে আসলে আপনারা এই পান খাওয়ার জন্য যত ধরনের আইটেম লাগে প্রদীপ ভাইয়ের কাছে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
পান কিনতে আসছেন?
জি
আচ্ছা আচ্ছা, পান কিনছেন?
কিনছি।
আচ্ছা, আপনি কতদিন যাবত পান খান? 20 বছর?
আর 20 কেজি
20-30 বছর ধরে পান খান। তা দাঁত তো এখন নাই, তাহলে কিভাবে খান?
ঠিক খাই।
সেইসা খান না? আচ্ছা আচ্ছা। তা দাদা, এই যে হাট, জাফরগঞ্জের হাট, এই হাটটা কতদিন যাবত চলে, মানে কত আগে থেকে এই হাটের প্রচলন শুরু হয়েছে?
ওরে বাবা, আমরা ছোট সময়টা এই হাট দেখতেছি, এ অনেক দিন হলেও, আর তারপরে এই হাটটা নতুন লাগছে।
ওই পাশে হাট ছিল, একই হাট আর কি, একটু এই পাশে আসছে।
হ্যাঁ
তো আপনি ছোটবেলা থেকে দেখতেছেন, তার মানে 100 বছরের উপরে?
জি হ্যাঁ, ওই রকম
100 বছরের উপরে। আপনার তো বয়স প্রায় 80-র উপরে,
না, উপরে মেলা
আরো উপরে, কত হবে, 90?
90-95।
আচ্ছা, তাহলে তো এই হাট 150 বছর বয়স না? আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তাই এই বেগুনগুলো কি আপনার নিজের আঙ্গিনার বেগুন, আপনার ক্ষেতের বেগুন? কত করে কেজি বিক্রি করতেছেন? 60 টাকা করে কেজি বিক্রি করতেছেন। দর্শক, এই বেগুন কিন্তু ওনার আঙিনার বেগুন, কোনো ধরনের পেস্টিসাইড বা কেমিক্যাল ইউজ করা হয় নাই। তো দেখুন কত সুন্দর চকচক করছে এবং কোনো ধরনের পোকা খাওয়া বেগুন কিন্তু না। তো এই বাজারগুলোতে আসলে আপনারা কিন্তু এ ধরনের একদম ফ্রেশ সবজি পেয়ে যাবেন। এখানকার বেশিরভাগ শাকসবজি কিন্তু তাদের নিজের আঙ্গিনায় উৎপাদন করা, একদম ফ্রেশ এবং টাটকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একদম নকনকে মূলা শাক। ভাই কিন্তু ওনার নিজের আঙিনায় এগুলো উৎপাদন করছে এবং বাজারে নিয়ে আসছেন। ভাই, কত করে মুঠা বিক্রি করতেছেন?
তিন আটি 10 টাকা, তিন আটি 20 টাকা, মানে সাইজ এবং ই অনুযায়ী। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো তো শহরে নিয়ে গেলে এক আটি ওরা কত বিক্রি করে, আপনি 15 টাকা 20 টাকা বিক্রি করে, বুঝছেন? ওরা ভ্যানে করে আমি বিক্রি করতে দেখি, ওরা হচ্ছে এক আটি 10 টাকা 15 টাকা বিক্রি করে। তো সেখানে আপনি তিন আটি 20 টাকা দিচ্ছেন, সেটা তো অনেক সাশ্রয়ী বলে মনে হচ্ছে। যেহেতু আপনার আঙিনার, এই জন্য আপনি সহজে দিতে পারতেছেন, তাই তো? আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার মূলা কি আপনার ক্ষেতের? ক্ষেতের কত করে বিক্রি করতেছেন? 10 টাকা আটি। দেখুন এক আটিতে প্রায় 1 কেজি হবে, তো ওনারা এটা কিন্তু 10 টাকা বিক্রি করতেছে। এখানে কিন্তু সবজি বেশ সাশ্রয়ী। আপনারা যদি জাফরগঞ্জের হাটে আসেন, মোটামুটি এক সপ্তাহের বাজার নিয়ে গেলে আপনি অনেক সাশ্রয়ী রেটে বাজার নিয়ে যেতে পারবেন। শাক কত করে ভাই? 4 আটি 20 টাকা। আটিও তো বেশ বড় বড় আছে, 4 আটি 20 টাকা। দর্শক, জাফরগঞ্জ হাটে আসলে আপনারা কিন্তু এরকম সুন্দর তাজা লাল শাক কিনতে পারবেন 4 আটি 20 টাকা। আর এগুলো কিন্তু কোনো ধরনের কেমিক্যাল এবং সার, তো এখানে আসলে আপনারা কিন্তু এই ধরনের অনেক শাকসবজি পেয়ে যাবেন, যেগুলো মূলত ওনাদের আঙিনায় তৈরি। এই যে এখানে আছে দেখেন একদম সবুজ। ভাই কত করে কিরকম বিক্রি করেন? 80 টাকা কেজি। পালং শাক কি আপনার? ভাই পালং শাক তো আপনার আঙিনায় উৎপাদন করা নাকি, নাকি কিনে আনা? আপনার উৎপাদন করা। কত করে বিক্রি করেন? 10 টাকা আটি। মোটামুটি সাশ্রয়ী আছে এই বাজারে। মোটামুটি শাকসবজি যা দেখলাম একদম মোটামুটি সাশ্রয়ী। এই লাল শাকও তো আপনার? হ্যাঁ, লাল শাক কত করে বিক্রি করতেছেন? 4 টাকা 5 টাকা আটি। আচ্ছা আচ্ছা, মানে 3 আটি 10 টাকা দিচ্ছেন বা 15 টাকা দিচ্ছেন এরকম। বেশ সাশ্রয়ী মূল্যে কিন্তু জাফরগঞ্জ হাটে আসলে আপনারা সবজি, শাকসবজি, বিশেষ করে শাকসবজি, সিজনাল শাকসবজি যা আছে আপনারা এগুলো খুব কম দামে কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, যে কাকা বলতেছে ছবি উঠায় নিয়ে যাইতে, দেখেন কচু কিন্তু আমার থেকে বড়, প্রায় 5 ফিট হবে, সোজা হলে প্রায় 5 ফিট হতো। দেখেন এই কচুটা আপনাদেরকে দেখাই, বেশ বড়, হ্যাঁ প্রায় 4 ফিট 4.5 ফিট হবে। কত করে কাকা, কত করে বিক্রি করেন একটা? 50-40, মানে যেরকম দামে পোষায় আপনার কি যখন আর কি। আচ্ছা ঠিক আছে। আর এই ছোটগুলো 20 টাকা 10 টাকা, মানে যার কাছ থেকে যেরকম বিক্রি করতে পারেন। আচ্ছা অনেক ধন্যবাদ।
কাকা, এগুলা তো আপনার বাড়ির লাগানো সবজি, বাড়ির কত করে বিক্রি করেন মোটা? 5 টাকা আটি। আর লাল শাক? লাল শাকও 5 টাকা আটি। দেখেন, এই জাফরগঞ্জ বাজারে আসলে আপনারা শাকসবজির পাশাপাশি এই ধরনের কাঁচি, তারপর এটা হচ্ছে কি বলে দা, তারপর হচ্ছে কুড়াল থেকে শুরু করে আপনার ফসল উৎপাদনে এবং বাড়ির কাটাকাটির কাজে যে সকল জিনিসপত্র লাগে সেগুলা কিন্তু পেয়ে যাবেন। কাকা, এগুলো কত করে বিক্রি করেন এই বটিগুলা? কেজি হিসাবে 500 টাকা কেজি, মানে যাই নেব সেটা কেজি হিসেবে 500 টাকা আছে। এইটা তো আবার আপনার সাথে কাঠ আছে, সেক্ষেত্রে কিভাবে বিক্রি? পিস হিসাবে কত করে পিস? 100 টাকা। আর দেখেন আপনারা, আমার দাদি কিন্তু কি পান খাইতো, তো আমার দাদির কাছে সবসময় এই একটা থাকতো। এটারে কি যেন বলে ভাই? শর্তা। শর্তা কত করে বিক্রি করতেছেন? 200-300, মানে যার কাছ থেকে এরকম বিক্রি করতে পারেন, ছোট বড় আছে সাইজ। তো ধন্যবাদ কাকা। এছাড়া এই বাজারে আসলে দেখেন বাঁশের তৈরি ঝুড়ি, তারপর হচ্ছে এটাকে বলা হয় হচ্ছে চালন, তাই না ভাই? এটা হচ্ছে চালন, কুলা, তারপর এটা হচ্ছে শের বলে, শের। এগুলা কিন্তু এখানে কিনতে পেয়ে যাবেন। কাকা, শের কত করে বিক্রি করেন? 100 টাকা, 120 টাকা। এটা তো বেতের, এই জন্য একটু দাম বেশি না বেতের। আর এই যেগুলো বাঁশের, এগুলো তো কত করে? এই যে আপনার এইটা 100 টাকা বিক্রি করেন। আর এটা হচ্ছে পোলো বলে, আপনার ডাবা বলে, হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে যা বসত বাড়িতে হাঁস মুরগি আটকানোর জন্য ব্যবহার করা হয়। কাকা, খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড় কত করে কেজি? 250 টাকা কেজি। এখন তো খেজুরের সিজন আসতেছে, তখন কি একটু দাম কমবে? হ্যাঁ, প্রথম এই জন্য জিজ্ঞেস করতেছি, মানে সামনে আসলে 200 টাকায় পাওয়া যাবে কেজি। দর্শক, এখানে আসলে কিন্তু আপনারা এই খেজুরের পাটারি গুড় পেয়ে যাবেন। এছাড়া কাকা, খেজুরে কিন্তু ঝোলা গুড় হয় না? ঝোলা গুড়, হ্যাঁ, ওইটাও কি সিজনে পাওয়া যাবে না? এখন বানায় না, ওই এক কাকা বলতেছেন যে আগে বানাইতো, এখন বানায় না। সিজন আসলে কি পাওয়া যাবে? সিজন আসলেও পাবো না, মানে ঝোলা গুড়টা এখন আর আগের মতো চলে না, এখন এই পাটারি গুড়টা বেশি চলে।
এক পা রস দিয়ে 300 চিনিতে গুড় বানাবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
চিন্তা করেন 250 টাকা আছে, আপনার গাছ কাটছে এক কেজি গুড়ের দাম 800 কি 900 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি।
তো কাকা যেটা বলছিল সেটা হচ্ছে গুড়ের তো খেজুরের রসের তো অনেক দাম, তো সেখানে 240 টাকা কেজি। তো আসলে ওনার যেটা বলতেছিল যে রসের মধ্যে চিনি মিশায় হয়তো বিক্রি করে, এই জন্য হয়তো দাম কম। এখানে দেখতে পাচ্ছেন অনেকে অনেক দোকানই আছে। বা এখানে যা আছে সবই কি খেজুরের গুড়?
সবই খেজুরের গুড়।
খেজুরের গুড় কত করে দাম চাচ্ছেন?
250, এটা 350।
এটা 350। ফারাক কি ভাই, রসের মধ্যে একটু আছে, রস একটু কম বেশি আছে।
একটু বেশি একটু কম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে আসলে কিন্তু আপনারা খুব ভালো মানের খেজুরের গুড় পেয়ে যাবেন। শহরে যে খেজুরের গুড় পাওয়া যায় সেগুলো আমার মতে খুব একটা ভালো না। আমরা একটা প্রতিবেদন দেখেছিলাম, সেখানে হচ্ছে চক পাউডার মিক্স করে বিক্রি করার একটা নিউজ দেখেছিলাম, কিন্তু এইখানে আসলে এই গুড়ের যে কোয়ালিটিটা এটা কিন্তু ভীষণ ভালো, আর আমার মনে হচ্ছে এটা কিন্তু পিওর। আপনারা আসলে এটা 350 টাকা কেজিতে কিনতে পারবেন না? আচ্ছা, এটা 350 টাকা কেজিতে কিনতে পারবেন। এখানে কিন্তু সকল ধরনের সবজির বীজ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি? আজিজ ভাই। আজিজ ভাইয়ের দোকানে আসলে এখানে কিন্তু আজিজ ভাই সহ আরো অনেক দোকানই আছে যারা কিন্তু শুধু বীজ বিক্রি করে। এখানে আসলে দেখেন ভুট্টার বীজ, বিভিন্ন ধরনের সবজির বীজ এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পালং শাকের বীজ, তাই না ভাই? এটা হচ্ছে পালং শাকের বীজ, আর এটা হচ্ছে ধনিয়ার বীজ। এছাড়া প্যাকেটে আপনারা দেখেন লাউ, করলা, কুমড়া, মানে বিভিন্ন ধরনের বীজ কিন্তু এখানে পেয়ে যাবেন। আর মোটামুটি সস্তা দামে। এগুলো কত করে প্যাকেট বিক্রি করেন? 20 টাকা প্যাকেট বিক্রি করেন। এখানে কতগুলো আনুমানিক বীজ আছে? 20টা? আচ্ছা আচ্ছা, প্রায় 20টার মতো বীজ আছে। আর এই যে কুমড়ার বীজগুলো কত করে বিক্রি করেন? কাকা বীজ চারা কি হিসেবে বিক্রি করেন?
সারা 100 টাকা সব বিক্রি করি।
100 টাকা। মরিচের এটা কি মরিচ?
মরিচ বিন্দু এটা, আর এটা ফায়ার বক্স।
আচ্ছা আচ্ছা, বোম্বাই মরিচ 100 টাকা শোয়া, তাহলে লস হয়ে যায় না? আসসালামু আলাইকুম ভাই, বাতাসা কত করে বিক্রি করেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর একটু সামনে নেন। হ্যাঁ হ্যাঁ, বাতাসা 200 টাকা কেজি।
আমার এইটা 200 টাকা
আচ্ছা আচ্ছা, আর এটাকে বলা হচ্ছে কদমা, তাই না?
কদমা 200 টাকা কেজি।
কদমা কত করে? 200 টাকা কেজি। এখানে কিন্তু কদমা সহ হয়েছে। এটা হচ্ছে কি যেন বলে ভাই,
খুরমা ওইটা 160 টাকা কেজি।
কি যেন নাম এটা?
খুরমা
খুরমা না? এটা 160 টাকা করে কেজি। এটাও এক ধরনের খুরমা।
জিলাপি কাকা 160 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বাদাম টাফি বলে না?
কথা নেই। হ্যাঁ, ওইটা 200 টাকা, 75 টাকা লাগবো না,
কত করে বিক্রি করেন? 200 টাকা। এছাড়া দেখুন ভাই, এই জিলাপির দিকে একটু তাকান, দেখেন জিলাপি দেখলে আপনার মুখে কিন্তু জল চলে আসবে। জিলাপির কালার এবং দেখতে ভীষণ ভালো। ভাই জিলাপি কত করে বিক্রি করেন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আপনার এখানে আসলে মোটামুটি সাশ্রয় মূল্যে এই মুখরোচক খাবার কিন্তু বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারবেন। আর এগুলো মোটামুটি সংরক্ষণ করে খাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ,
ভাই তেল কত করে সয়াবিন তেল?
তেল হলো 180 টাকা লিটার,
180 টাকা লিটার। আর কেজি নিলে
কেজি নিলে বেচতেছি আদিশের 95, হ্যাঁ 95, 80।
95 টাকা, 90 টাকা। আচ্ছা আচ্ছা, 80 টাকা। আচ্ছা, এখানে তো হাফ কেজি দিলেন নাকি?
হ্যাঁ, হাফ কেজি দিলাম।
Half KG. তো ছোটবেলায় কিন্তু আমাদের গ্রামীণ যে হাটগুলোতে ছিল সেগুলো কিন্তু আমরা এইভাবে বেচা কিনা কিনতাম। এখন কিন্তু ওইভাবে আসলে এই হাটগুলো আস্তে আস্তে শহর বা আধুনিকায়নের কারণে এই হাটগুলো আস্তে আস্তে বিলুপ্তির পথে। এখনো যেখানে আছে সেখানে কিন্তু এইভাবে কিন্তু কিনতে পাওয়া যায়।
আরে যা পাইবেন সলিড পাইবেন।
এখানে এইভাবে সরিষার তেল, সয়াবিন তেল, তারপর হলুদ, মরিচের গুঁড়া, এগুলা কিন্তু নির্ভেজাল। আপনারা তো এগুলো ভাঙায় বিক্রি করেন তাই না?
হ্যাঁ, নিজে হাতে ভাঙাই বেশি।
নিজে ভাঙায় বিক্রি করেন এইগুলা কিন্তু। ভাই সামুদ্রিক মাছ কত করে ভাই কেজি?
150 টাকা কেজি।
150 টাকা কেজি না?
চিংড়ি মাছ দেন ভাই, চিংড়ির দাম কম, টাকা 200 টাকা।
কত করে ভাগা? 200 টাকা ভাগা। এগুলো তো এই নদীর মাছ, যমুনা নদীর মাছ। আচ্ছা আচ্ছা,
একটা আটকা ভাই,
একদম টাটকা, এখনো জীবিত আছে, লাফাচ্ছে। দর্শক, এই বাজারে যদি আপনারা আসেন, এরকম জীবিত চিংড়ি যদি কিনতে চান তাহলে এখানে আসেন। ভাগা মোটামুটি এটা 200 টাকা দাম চাচ্ছে, মোটামুটি কম দাম।
দুই ভাগে 1 কেজি হবে,
দুই ভাগা কত? 400, দুই ভাগায় প্রায় 1 কেজি হয়ে যাবে। তার মানে 400 টাকায় এরকম টাটকা মাছ আপনি 1 কেজি কিনতে পারছেন। আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যমুনা নদীর টাটকা মাছ। ভাই মাছটার নাম যেন কি?
কাজলি সেলং বাসা 650 টাকা কেজি।
আচ্ছা, 650 টাকা কেজি দরে আপনারা এই সুন্দর মাছগুলো এখানে আসলে নিতে পারবেন। আপনাদের হাটটা বসে মূলত শুক্রবার আর সোমবার, মানে শুক্রবার সোমবারে আসলে আপনারা এখান থেকে কিন্তু এরকম টাটকা এই মাছগুলো কিন্তু খেতে খুব টেস্টি হয়।
শুক্রবার সোমবার।
হ্যাঁ, এই মাছগুলো আপনারা চাইলে কিনে নিয়ে যেতে পারবেন। আপনার কাছে আর কোনো মাছ নাই?
এই তো বেচলাম তো মাছ, কেবলই আসতেছে মাছ।
আচ্ছা আচ্ছা,
এগুলো পালা মাছ।
এগুলো হচ্ছে চাষের মাছ। ভাই আপনার ভাগা কত করে ভাই?
এগুলো 100, এটা 300 টাকা।
বড়টা 300 টাকা আর ছোটটা 100 টাকা করে। মোটামুটি দুই ভাগায় কি 1 কেজি হবে?
না, দুই ভাগায় 350 গ্রাম, 400 গ্রাম হবে।
তিন ভাগায় হয়ে যাবে? 350 গ্রাম 400 গ্রাম হবে। মাছগুলো মোটামুটি নদীর মাছ তো মাত্রই মেরে নিয়ে আসছে, একদম টাটকা মাছ। আপনারা চাইলে এই সুন্দর মাছগুলো কিনতে পারেন। কত বললেন ভাগা?
100 টাকা ভাই।
100 টাকা ভাগা। আর এই যে পুটির বিলের পুঁটি মাছ ভাই মেরে নিয়ে আসছেন, কত করে বিক্রি করতেছেন? মানে ভাগা করে দিবেন না কত করে বিক্রি করেন?
মানে পর্তায় যেভাবে হয়, কিন্তু এখন এইটার দাম কত যাচ্ছেন? কত? 50 টাকা এতগুলো মাছ দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, 50 টাকা হলে এই পুঁটি মাছগুলো নিতে পারবেন। আর যদি ওইখান থেকে নেন, ওইটা পুরোটা নেন তাহলে 100 টাকা। দেখুন কত মাছ, এখানে আমি উঁচু করতে পারতেছি না, মোটামুটি 3-4 কেজি মাছ হবে। তো 100 টাকায় দিলে আপনার লস হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, ছোট মাছ এখন কেউ নিতে চায় না। ভাই পাঙাশ কত করে?
বাংলাদেশ 160 টাকা আর 150 টাকা।
বড়টা হচ্ছে 60 টাকা আর ছোটটা 150 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো চাষের মাছ। কই থেকে আসছে ভাই এগুলা?
হ্যাঁ, চাষের মাছ। এটা আসে বলে ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আসছে।
হ্যাঁ, আমরা করার কাম করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই। ভাই মোরগ কি আপনার পালা? দর্শক, এই বাজারে আসলে কিন্তু আপনারা এরকম একদম পিওর দেশি মুরগি মোরগ পেয়ে যাবেন। ভাই কিরকম দাম চান? পিস কত হলে বিক্রি করবেন একটা? 500 টাকা। তার মানে 500 টাকা হলে আপনারা এই সাইজের একটা মোরগ কিনতে পারবেন। মোটামুটি 700 গ্রাম থেকে 1 কেজির মধ্যে আছে। তাই আপনার চীন হাঁসগুলোও তো দেশি সব না? আবার অনেকে আছে খাবার খাওয়ায় না, ফিট খাওয়ায় না, ফিট খাওয়ালে ওটা দেশি থাকে না।
এলা মনে করেন কুড়া খাইছে আর ভুসি খাইছে,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ফিট খাওয়ালে এগুলা গরমে তা বাঁচবো না।
কত করে দাম চাচ্ছেন পিস?
এলা পিস 1500 টাকা।
1500 টাকা। কয় কেজি হবে? 2 কেজি হবে?
না, 3.5 কেজি মাপা আছে।
3.5 কেজি মাপা আছে।
আমার কোনো সমস্যা নাই,
তাহলে দর্শক আপনারা এই 3.5 কেজি সাইজের চীন হাঁস কিনতে পারবেন 1500 টাকার মধ্যে। আরো দামাদামি করলে একটু কমবে, তাই তো?
50-100 টাকা ডিপার্টমেন্ট হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা কবুতরের বাচ্চা কত করে?
250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। তো খাওয়ার জন্য 250 টাকা একটু বেশি হয়ে যায় না জোড়া?
না, এই না আগে 300 টাকা জোড়া।
কি বলেন ভাই, একটু বেশি মনে হচ্ছে না?
বাচ্চার দাম কম, বাচ্চার দাম কম।
আচ্ছা, ওই দামাদামি করে আপনারা যার কাছ থেকে যেরকম রাখতে পারেন আর কি। ওটা।